খেলেও সমান, ট্রাইব্রেকারেও সমান, টসেই হলো নিষ্পত্তি। অতিথি সহ দর্শকদের আনুমানিক সংখ্যা 3-4 হাজার। তাই নিয়েই শুরু হলো শরাফত ইসলামিয়া ক্লাবের পরিচালনায় প্রথম রাউন্ডের অষ্টম খেলা, অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ খেলা। দর্শকরা জমিয়ে এনজয় করেছেন আজকের ম্যাচ, যা ভাষায় প্রকাশ করা যায় না। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দুই দলের চরম ভুলের কারণে দুই দলই একটি করে পেনাল্টি পায়, অর্থাৎ খেলায় সমতা ফিরে আসে। বেড়ে যায় দর্শকদের উন্মাদনা, ভেসে আসে গ্যালারি সহ জমিন থেকে ভেসে আসা আনন্দের চিৎকার। অবশেষে ট্রাইব্রেকার শট আউট হয়, কিন্তু তাতেও সমান সমান টক্কর দেয় দুই গোল। দুই দলের গোলকিপার মারাত্মকভাবে দুটি করে গোল সেভ দেয়। ফলত আবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে ট্রাই বেকারেও নিষ্পত্তি হয়নি এই খেলা। তবে আপনাদের বলাই হয়নি, এই ম্যাচে অংশগ্রহণ করেছিলেন হোতসুল ইসলামিয়া ক্লাব বনাম হিজলডিহা আমরা কজন ক্লাব। যাই হোক, কিছুতেই যখন নিষ্পত্তি হয়নি, অবশেষে সারাফত ইসলামিয়া ক্লাবের কর্মকর্তারা এবং রেফারির সিদ্ধান্ত ও দুই দলের ক্যাপ্টেনের মতামতকে প্রাধান্য দিয়ে আকাশে ছোড়া হয় টস কয়েন। টসের মাধ্যমে ভাগ্য ফিরে পান হিজলডিহা আমরা কজন ক্লাব দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য। চলুন আজকের এই টুর্নামেন্ট নিয়ে ধনঞ্জয় ধাবক, যিনি দর্শক এবং কসবা গর্ধার গ্রাম 16 আনার টিম মালিক, কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট।
আজকে হেতেসল ইসলামিয়া ক্লাব এবং হিজলডিহা আমরা কজনের মধ্যে যে খেলাটি হলো, খেলাটি অবশ্যই খুব ভালো হয়েছে এবং টান টান উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে। উভয় দলই পেনাল্টি পেয়ে 1-1 গোলে সমতা ফিরিয়ে টাইব্রেকারের মাধ্যমে খেলাটি সম্পন্ন না হয় টসের মাধ্যমে হিজলডিহা জিতেছে। তো সেরাপতি ইসলামিয়া ক্লাব যে খেলা করাচ্ছে ওদেরকে সাধুবাদ না জানানি লয়। আমি একজন এইখানের অংশগ্রহণকারী টিমের সদস্য তথা আমার একটা টিম আছে, আমি একটি কসবা গর্দার গ্রাম 16 আনার যে টিমটি আছে তার দেখাশোনা আমি করি। আমাদের আগামী বুধবার অর্থাৎ 12/11/2025 তারিখে খেলা আছে। আমি সকলকে বলবো আপনারা সবাই আসুন আমাদের খেলাটি দেখার জন্য। আর এখানের খেলা সম্বন্ধে কি বলবো, যে খেলা বা যে টুর্নামেন্ট এনারা করাচ্ছেন, এনাদের যে অক্লান্ত পরিশ্রমে এই ক্লাবের সদস্যরা, বিশেষ করে আলাউদ্দিন সভাপতি এবং আমাদের যাকে টেম্পা বলে আমরা সবাই চিনি, ওনাদের যে মানে খেলা করানোর প্রতি যে কি বলবো যে আগ্রহ, সেটা দেখে আমরা সত্যিই অত্যন্ত আপ্লুত এবং আনন্দিত। আমরা চাই প্রতি বছর এই ধরনের একটা বড় টুর্নামেন্ট এখানে হোক এবং আরো ভালো নামি দামি ফুটবলার এই গ্রাউন্ডে আসুক, এটা আমি অবশ্যই আবেদন করব। এবছরই তো ওনারা প্রথম টুর্নামেন্ট শুরু করেছেন, আশা করি আগামী বছর ওনারা আরো বড় টুর্নামেন্ট, বড় মাপের টুর্নামেন্ট করাবেন। ওনাদের প্রত্যেকটি সদস্যকে আমার তরফ থেকে, আমার ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ধনঞ্জয় ধাবক, বাবলা বলে পরিচিত। আমার টিম আছে কসবা গর্ধার গ্রাম 16 আনা, সৌজন্য দ্বীপ কেটারার আমার।